এগারো মাসের প্রেম স্বপ্নের মতো শুরু, কিন্তু বাস্তবতা আজ কঠিন। শুধু রায়গঞ্জ থেকে এক গৃহবধূ এসে হাজির হন শীতলখুচির এক যুবকের বাড়িতে। বিয়ের দাবিতে বসেন ধর্নায়। জানা গিয়েছে, দিল্লিতে কাজ করতে গিয়ে ওই যুবকের সঙ্গে পরিচয় হয় গৃহবধূর। ধীরে ধীরে গড়ে ওঠে হৃদয়ের টান, কথোপকথন, ভালোবাসা, একসঙ্গে কাটানো মুহূর্ত, সব মিলিয়ে এগারো মাস ধরে চলছিল সম্পর্ক। এমনকি একাধিকবার একসঙ্গে রিসোর্টে ঘুরতেও গিয়েছেন বলে দাবি গৃহবধূর। কিন্তু হঠাৎ সব পাল্টে যায়। পরিবারকে রাজি করিয়ে বিয়ে করার প্রতিশ্রুতি দিলেও দেশে ফিরে সেই যুবক মুখ ফিরিয়ে নেন। ফোনে আর কথা বলেন না। বিয়ের প্রসঙ্গ উঠলেই হন গায়েব। অবশেষে সব সহ্য করতে না পেরে প্রেমিকের বাড়ির সামনে এসে ধর্নায় বসেন গৃহবধূ। যুবক তখন বাড়িতেই ছিলেন, তবে গৃহবধূকে দেখেই পালিয়ে যান তিনি।
আসছো?
মোস্তফা দাদার।
কি হয় কি হয় তোমার? কোনো হয়
কি হয় তোমার?
আত্মীয় না বন্ধু?
আত্মীয় না, বন্ধু না।
তাহলে
তাহলে কেন আসছো?
উম,
কি হয় তাহলে? মোস্তফা কি হয়?
মানে ওর সাথে কি কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, মুস্তাকিমের সাথে।
কতদিনের সম্পর্ক?
এই এক বছর হবে, এগারো মাস এরকম।
কিভাবে পরিচয় ওর সাথে?
এমনি মানে দেখা সাক্ষাৎ।
কোথায় দেখা হয়েছিল?
উম দিল্লিতে।
দিল্লিতে।
হুম।
আহ, দিল্লিতে কোথায়?
দিল্লিতে।
দিল্লি কোথায় মানে কাজ করতে গেছিলে নাকি?
ও কাজ করতে গিয়েছিল, আমিও জব পাইলাম, আমিও জব করছিলাম। দুজনে দেখা সাক্ষাৎ হয়ে টয়ে তারপরে না,
তারপরে কি হলো? কি স- কিসের সম্পর্ক তৈরি হলো ওর সাথে তোমার?
তারপরে দুজনের প্রেম ভালোবাসা কোত্থেকে হলো সেটা জানি না। তারপরে দুজনে দেখা সাক্ষাৎ করে করে একসাথে দুজনে আসলাম।
হুম।
আসে টাসে বললো যে চল তোর বাড়িতে তুই জানা, আমাদের বাড়িতে আমি জানাই, ধুমধাম হয়ে বিয়ে হবে।
হুম।
আসে আমাকে আর কন্ট্যাক্টই করে না।
তুমি কি তুমি কি বিবাহিতা না অবিবাহিতা?
আমি,
হ্যাঁ।
আমার বিয়ে হয়েছিল, তারপরে স্বামীটা মারা গিয়েছিল, তারপরে আমি বিয়ে করতে চাই না, তার জন্য আমি দিল্লি জব করতাম।
হুম।
আর ছেলেটাকে আমি বলে দিয়েছিলাম যে আমি একটা বিবাহিত মেয়ে, আমার সামনে এসো না, আমার লাইফে জীবনে কোনোদিন এসো না।
হুম। হুম।
তো বললো যে ডিভোর্সি মেয়ে কি বিবাহিত মেয়েকে বিয়ে করা যায় না, ও তো একটা মেয়ে, ওর কি জীবন নাই, এরকম করে বলে আমাকে দুইজনে দুজনে কথা বলতে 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 তারপরে শোনা অনেক দূর চলে গেলো এই কেসটা।
হুম।
তো দুজনে আসলাম দিল্লি থেকে বাড়িতে, বাড়ি পর্যন্ত আর আমার মোবাইল বন্ধ, কন্ট্যাক্ট করে না। তার জন্য রেগে আমি চলে আসছি যে তুই আমাকে আশা দিলি, আবার আশা থেকে আবার তুই আবার আমার সাথে ইয়ে করছিস।
দিল্লিতে তোমরা একসাথেই ছিলে, একই ফ্ল্যাটে?
হুম।
তো এখন ছেলে কি বলছে?
না, এখন ও তো বাড়ি ছিল, আমি হলে আস্তে আস্তে ও চলে গেল।
তুমি
এর আগে কি তুমি আসছিলে এখানে?
হ্যাঁ আসছিলাম।
তারপর চলে গেলে কেন?
তারপরে গেল যে তুই যা, বাড়িতে সবাই রাগারাগি আছে, দুইজনে ভেগে বাড়ি টাকা পয়সা কামায়, তারপর আবার আসবো বাড়িতে।
আচ্ছা,
আমি বললাম ঠিক আছে। আস।
মানে এখন কি বিয়ের দাবি তুমি এখানে আসছো?
হ্যাঁ, বিয়ের দাবিতে আসছি আমি।
তোমার বাড়িটা কোথায় বললে?
বাহিনে।
তোমার নাম?
মুস্কান।
তোমার
বাবার নাম
সলিম।
কি?
সলিম।
চলেন।
সলিম কি মিয়া?
না, সলিম আহমেদ।
সলিম আহমেদ। তোমার নামটা কি বললে?
মুস্কান।
মুস্কান কি?
মুস্কান পারভিন।
মুস্কান পারভিন।
আজকে কখন আসছো এখানে?
হুম, চারটার দিকে হবে মনে হয়।
যখন আসলে তখন বাড়িতে কেউ ছিল?
হ্যাঁ, ওর মা ছিল। ওর মা ছিল, ওর ওর তারপরে মুস্তাকিনের সাথে আমার দেখা, কোন ফোনে কন্টাক্ট হলো, গালাগালি হলো অনেক কিছু।
এখন কি? আচ্ছা,
তাহলে এখন কি চাইছো তুমি?
আমি ওর আমি আমি যখন আমাকে ও এরকম ঠকবাজ বিয়ে করবে আমি ওকে ছাড়বো না। আমার অনেক ওর সাথে আমার ইয়ে হয়েছে। তারপরে আমাকে বললো যে ঠিক আছে বাড়ি চল বিয়ে করব। এখন বিয়ে করার তাহলে আর এখন আমার কন্ট্যাক্টে করে না আমার সাথে, তার জন্য আমি চলে আসলাম।
তো তোমার সাথে
তোমার সাথে কে কে আসছে?
এখন আমি একাই আসছি।
যদি ও এখন বিয়ে না করে তাহলে কি করবে তুমি?
না, ওকে করতেই হবে।
না ওকেই বিয়ে করবে তুমি?
হ্যাঁ।
না য- এ- এখান থেকে যাবে না তাহলে?
না, এখন যাওয়ার যাওয়ার জন্য আসিনি আমি, এখানে থাকার জন্য এসেছি।
কি নাম ছেলের?
মুস্তাকিম।
মুস্তাকিন কি মিয়া?
জানি না, আমি হলে মুস্তাকিম বলে।
এই ছেলের সাথে কি তোমার শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ,
তো এখন যদি আহ, এরা গ্রহণ না করে বা ছেলে মেনে না নেয়, তো তুমি কি প্রশাসনের দ্বারস্থ হবে?
করতেই হবে। না, ওদেরকে করতেই হবে। আমি বারবার বলেছিলাম দেখ বেশি বাড়াবাড়ি করিস না, আর মাথা দিয়ে কসম করলে এগুলো গোপন কথা কাউকে বলিস না। বল বল না বললে না বললে আজকে আমাকে বলতেই হলো না, আমাকে বাধ্য হিসাবে বলতে হলো। আমি এগুলো ঢাকায় রাখতাম, কিন্তু আমাকে ও করতেই দিল না। ও বললো যে এই মেয়েটা শুনে আগে, শোনার মতন তো ও কাজ করে নাই না।
ওর সাথে যে সম্পর্ক তোমার, তোমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে, ছবি বা ভিডিও?
সব কিছু আছে।
আচ্ছা, তো এখন আহ, তুমি এখানেই থাকবে?
এখানে থাকবো আমি, মরলে ওর সাথে মরবো, বাঁচলে ওর সাথে বাঁচবো।
আচ্ছা, এই যে তোমার আগে কোথায় বিয়ে হয়েছিল?
ওটা হয়েছিল ইটাহারে।
ইটাহারে। কেন ডিভোর্স হলো কেন?
আগে ডিভোর্স ছিল, তারপরে মানে ও ছেলেটা ভালো ছিল না, তারপরে সে না ভালো অতটা আবার ইয়ে নাই। তারপরে ও গাড়ি গাড়ি চাপা মানে গাড়ির ড্রাইভার করতো, ওদের বোলেরো গাড়ি ছিল সব কিছু, তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, ও মারা গেছে।
হুম, ভালো ছিল।
আচ্ছা, আ- আপনার ছে- ছেলে মেয়ে নেই?
না।
বাচ্চা আছে কি?
না।
এই মোস্তাকিনের বাড়িতে।
গৃহবধূর দাবি, ও আমাকে বলেছিল বাড়ি ফিরিয়ে পরিবারকে রাজি করিয়ে বিয়ে করবে, কিন্তু এখন কথা রাখছে না। যদি বিয়ে না হয় ওর সঙ্গে, আমি তাহলে এখানেই আত্মহত্যা করব। ওর সঙ্গেই বাঁচতে চাই, না হলে মরব। তিনি আরও জানান, আগেও একবার বিয়ে হয়েছিল তার, তবে স্বামী বহুদিন আগেই মারা গেছেন। সম্পর্কের গভীরতা যেমনই হোক, প্রতারণা হলে একজন নারীর মন ভাঙে, আর সেই যন্ত্রণাই আজ পথে নামিয়ে এনেছে তাকে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা এই ঘটনার ওপর নজর রাখছেন। Bureau news, A B N twenty four into seven, Shitalkuchi.